দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা কিন্তু আজকে চলে এসেছি কুলোনিয়া, অর্থাৎ পাবনা সদর কুলোনিয়াতে। এইখানে আপনার পদ্মা নদীর একটা শাখা চলে গেছে এই দিক দিয়ে। তো ঠিক এইখানেই কিন্তু আপনার আজকে মাছ ধরবো, সেই প্রস্তুতি নিয়েই কিন্তু আগাচ্ছি। দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। কোথায় বসলে ভালো হয় আমরা সেই জায়গাটাই বেছে নেওয়ার চেষ্টা করব যে কোথায় বসবো। অনেক কিন্তু পানি কমে গেছে এখানে, তো কোথায় বসলে ভালো হয় সেই জায়গাটা আমরা এখন দেখে নিব। সামনে ইনশাল্লাহ ভালো একটা জায়গা মনে হচ্ছে, তো আশা করি ওইখানেই বসার চেষ্টা করব আমরা। এটা হচ্ছে রুই মাছের টোপ, আর রুই মাছের টোপের জন্য কিন্তু আটা একদমই নরম করে, একদম নরম করে দিতে হবে। এটা হচ্ছে চার করব। চার করার জন্য এর মধ্যে দেওয়া হয়েছে পাউরুটি, কিছু আপনার হচ্ছে ফিড আর চার দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ দেখি বিসমিল্লাহ বলে ফেলাই দেই। কোন প্রতিষ্ঠানের ভালো রেজাল্ট ভাই?
কি দেখা যায় কচুরি পাতা।
কচুরিপানা না?
হ্যাঁ হ্যাঁ, এই পজিশনে,
এই পজিশনে, এই যে কচুরিপানা দেখা যাচ্ছে এই পজিশনে। বিসমিল্লাহ। আরেকটু আগে না?
ওইদিকে যাবে আরো, হ্যাঁ।
আরেকটু সামনে না?
ওই তিনটের মাঝখানে।
এই রুটির সাথে একটু পিঁপড়ার ডিম মিশাই নেবেন, মিশাই নিয়ে একটু বেশি করে পিঁপড়ার ডিম দেওয়ার চেষ্টা করবেন যেন রুই মাছটা ভালোভাবে খেতে পারে, কারণ রুই মাছ কিন্তু পিঁপড়ার ডিম খুবই পছন্দ করে। আমি একটু আপনাদের দেখাই। এই যে আপনি রুটি নেবেন, রুটির সাথে কিন্তু বেশি করে পিঁপড়ার ডিম নিতে হবে। এই দেখেন কি পরিমাণে আমি পিঁপড়ার ডিম নিছি। নিয়ে কিন্তু বড়শির সাথে সুন্দর করে পেঁচায় লাগাইতে হবে যেন টোপটা থাকে। আর রুই মাছ কিন্তু এটাই কিন্তু বেশি পছন্দ করে, নরম টোপটা কিন্তু প্রথম থেকে বলছি একদমই নরম হইতে হবে। ওই যে এই দেখেন দুই কাটার সাথে কিন্তু অলরেডি আমার লাগানো হয়ে গেছে। এটা কিন্তু আমাদের প্রথম টোপ, ইনশাআল্লাহ প্রথম টোপ দিচ্ছি রুই মাছের জন্য। দেখা যাক রেজাল্ট কি হয়।
মাশাল্লাহ, প্রথম টোপেই কিন্তু মাছ হিট করে ফেলছি। দেখা যাক মাছটাকে আসলে উপরে তুলে নিয়ে আসতে পারি কিনা, এটা হচ্ছে চ্যালেঞ্জ। মনে হচ্ছে বড় মাছ, দেখা যাক। মাছ কিন্তু ভালো শক্তি কিন্তু দিচ্ছে মাছে। মাছের সাথে কিন্তু জোর খাটালে কিন্তু মাছ উঠবে না, তাই কৌশল অবলম্বন করে মাছটাকে আমাদের আয়ত্তে নিয়ে আসতে হবে। দেখা যাক।
ও ভালো সাইজের একটা কিন্তু রুই ধরে ফেলছি, আলহামদুলিল্লাহ। বিগ সাইজের একটা রুই। নেকড়াটা বড় সাইজ, বড় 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 চোখ টাইম গেলে ঝামেলা। কি ব্যাপার,
মনে হচ্ছে বড় মাছ হবে, তো দেখা যাক, চেষ্টা করি। দেখা যাক এবার কি মাছ উঠলো। আগেরটা কিন্তু ভালো সাইজের একটা রুই মাছ ধরে ফেলছি, আশা করি এটাও রুই মাছ হবে। তো চেষ্টা করব আর আসলে উপরে নিয়ে আসার জন্য। মোটামুটি কাছে চলে আসছে আমাদের মাছটা।
বড় তাও না, ভালোই সাইজ ভালো। বাপ তো খারাপ হয়ে গেল। শক্তি বেশি বুঝছেন, পাওয়ার বেশি মাছের।
আমি এখনই যাবো,
মাছ তো হয়ে রয়েছে দেখতেছি।
ললা ললা ললা
5টার দিকে লোক দাঁড়ান।
উঠে যান, ওই পাশে যান আপনি।
সুতা কি কোন পাশে? আর সাথে বাঁধেছে। হ্যাঁ,
ওই পাশটা উঠে যান আপনি, সুতা ওই পাশে।
ঠিক আছে,
হ্যাঁ, সুতা ওই পাশে।
সাইজ তো বড় মনে হচ্ছে। মাছ কিন্তু মুখে বাঁধে নাই বুঝছেন, ষাট টান দিয়েছি, ষাটে বাঁধছে।
মিনার কাপ না লওলা।
ওই পিঠে
আমরা আজকে বসেছি পদ্মা নদীর শাখাতে। এটা কিন্তু ইছামতি নদীর সাথে সংযুক্ত হয়েছে। খুব সুন্দর একটা জায়গা, কিন্তু এখানে কিন্তু যে কোনো কেউ মাছ ধরতে পারবে না, কারণ এখন তো প্রত্যেকটা জায়গায় কিন্তু যার যার জায়গায় শেষে কিন্তু মাছ ছাড়ে। এই দেখেন এখানে কিন্তু অলরেডি কিন্তু যার যার জায়গায় শেষে কিন্তু মাছ ছাড়ছে। এখানে কিন্তু এই যে বানা দিয়ে দিচ্ছে দুই পাশেই, এই পাশেও কিন্তু বানা দেওয়া আছে। তো আমরা কিন্তু অনুমতি নিয়ে আর কি এখানে বসছি। তো এখানকার মাছগুলো সাধারণত রুই মাছটা এখানে বেশি আছে। অলরেডি কিন্তু আমরা দুইটা মাছ রুই হিট করছি আলহামদুলিল্লাহ।